খুব সুন্দর একটা রেসিপি শাকের, শুশনি শাক। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আজকে বানাবো শুশনি শাক ভাজা। কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। শাকটাকে সেদ্ধ করে নেব, জল দেবো, মধ্যে রসুন আর পেঁয়াজ দিয়ে দেবো। শাকটা সেদ্ধ হয়ে গেছে, লাবিয়ে নেব। শাকটা ভাজার জন্যে পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, অল্প রসুনের পেস্ট দেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে লাড়াচাড়া করে ভেজে নেব। তার জন্য চিনি দেবো। শাক ভাজিটা রেডি হয়ে গেল।
শাকটাকে আমি এইভাবে ভেজেছি, তোমরাও একবার এইভাবে ভেজে দেখবে, দারুণ টেস্ট।
টেস্ট করে দেখা যাক, দারুণ।